ও বাবা রে, ওইখানে
এই এই ফুলটার নাম কি তুমি জানো? পরে দেখবো একবারে, নাকি তুমি সাজে সেজেন। তাহলে এই ওই ফুলগুলো নিয়ে এইখানটায় আসো, নাহলে মশা কামড়াচ্ছে এখানটায়।
আমার হয়ে বড় বড় ফুলে
নিচ দিয়ে যাও। মেঘে ডাকছে।
দেখো গাছের
কালকে তো বিশাল বৃষ্টি হয়েছে, বিশাল।
তো আমরা
হয়ে গেছে? সুন্দরই তো হয়েছে। তো মনে হচ্ছে মেহেন্দি পড়েছ।
মেহেন্দি তো এটা
মেহেন্দি ফুল দিয়ে। এই ফুলটার নাম কি জানো?
কি
সন্ধ্যা মালতী। এই ফুলটা সন্ধ্যাবেলা ফোটে আর সকালবেলা ফুটবে। দুপুরবেলা একদম চুপসে যাবে, এখনও চুপসে যাবে, নতুন করে আবার সন্ধেবেলা দেখবে। আজকে সন্ধেবেলা একবার দেখবে, হ্যাঁ, ফুলগুলো ফোটে কিনা।
এটা খারাপ হলে কেন
খারাপ হয়ে গেল কেন?
কি জানি।
যা যা, খারাপ হয়ে গেল। এই জামা মুছলে জামাটা নষ্ট হয়ে যাবে এবার।
তুমি একটু পরিয়ে দেবে, পরিয়ে দেবে একটু
হুম, আমি কি করে পরিয়ে দিই, আমি তো পারি না। তাহলে ওইগুলো নিয়ে আসো, আমি তো দোকানটা খুললে ওখানে বসে তাহলে তুমি খেলতে পারতে।
খোলো। আমার এখানে তো গাঢ় হলে এখানে হচ্ছে না কেন? হ্যাঁ
ওটা উল্টো দিকটা না হাতে, তার জন্যই হচ্ছে না।
পাচ্ছি
এইবার নিচ দিয়েই যেতে হবে। যাও যাও যাও, দাঁড়াও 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 দাঁড়াও, আমি বাসটাকে তুলে দিই। ঠিক আছে যাও।
বড় ফুল, এই ফুলটা শুধু ভালো করে ফুটেছে, ফুলটা দিয়ে ভালো ভালো গো বাবা।
এটা আমাদের সেই সরকারি কল।
কি আগে তোমরা কল ছিল না এখানে করতাম আর কেউ আর
হুম, সবাই আসতো ওই কলে জল নিতে, জানো তো। কিন্তু এখন কলটা নষ্ট হয়ে পড়ে রয়েছে, একটুও জল পড়ে না,
আমার হাতের মধ্যে রং হচ্ছে,
হচ্ছে না।
আমি তো করেই ছাড়বো,
ও উল্টো দিকটা দেখা, উল্টো দিকটা কেমন হয়েছে বৈশালী মা?
তুমি করতে তো দাও।
এখনো হয়নি? এই বাহ, কত সুন্দর হয়েছে। তাই তো, খুব সুন্দর হয়েছে। তাহলে তোমরা যদি কেউ এরকম ড্রয়িং শিখতে চাও, এরকম মেহেন্দি, প্রাকৃতিক জিনিস দিয়ে মেহেন্দি, তাহলে আমার বৈশালী মায়ের সঙ্গে যোগাযোগ করতে পারো।
তো তো
না,
বাবা রে, হাতে লাগে, মাকে রেখে যাবে।
মাকে, মা ঘুমিয়েছে, তোমার মা তো এখন ঘুমিয়েছে।
আমি দেখে দেবো আগে, তাহলে ফুলটা ফেলেছে মা বুঝতে পারবে কি
নিচ দিয়ে যাও। আবার একটা ফুল, এই তোমাদের ফুল নিয়ে নিল। <laughs> বলে এটাও আমাদের দিদুনের গাছ।
কোনটা এটা তোমাদের গাছ?
হ্যাঁ না, এই যে এই দিদুনদের গাছ।
আরে মার খাবো নাকি?
না না, বড় দেখে, বড় দেখে একটা ফুল তুলবে। হুম, আমার হাতে করে দাও তো, আরেকটা ফুল নিয়ে আসো।
তোমার হাতে করো,
হুম,
বেশি করে ফুল লাগবে।
বেশি করে। হ্যাঁ, চারটাতে হয়ে যাবে, চলে আসো।
আমি ভাবতে পারছি না তোমায় করে দেবো।
<laughs> বা হাতে, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে ওইখানটায়
দোকান খুলে দিতে হবে না?
দোকান খুলে দিতে হবে না, দোকানের এখানে বসে বসে তোমার দাদুকে বলো দোকানটা খুলে দিতে।
থাক।
এইখানটায় বসে, এখানে জায়গা আছে অনেক, নাও বসো, করে দাও। এই যে হাত,
এখানে একটু অনেক বড় করা। আমি জানিও তোমার হাতে, আমি জানি অনেকটা হবে না ভালো।
ভালো হবে না?
এইখানটা একটু মুছতে হবে।
যা, এটা তো মোছা যায় না।
দাঁড়া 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 দেখি আমি কিছু করা যায় না। আমার হাত তো আমার কাছে, তুমি জানো না কার কাছে তুমি মেহেন্দি পড়ছো,
হুম, তাই তো, আমি সত্যিই জানি না আমি কার কাছে মেহেন্দি পড়ছি।
তো করতে আসো কেন? যা
না না, তুমি করে দাও,
এইটাই তো আমার মানে আমার প্ল্যানও ছিল না, আমি বানিয়ে বানিয়ে বলেছি।
ভালো লাগবে তো দেখতে।
হ্যাঁ কেমন লাগবে না এগুলো আর উঠবে না দেখবা।
উঠবে না? এবার এই হাতটা, এই আঙুলটা, এই আঙুলটায়।
আমি এমনি করছিলাম, এইটাই হবে।
হুম,
এটা ছাল চামড়া উঠিয়ে দেবো,
ছাল চামড়া তুলে দিলে কি করে হবে? তাড়াতাড়ি করো, সবাই তো দেখতে চাইছে কিভাবে হবে। দেখো দেখো, আপাতত তিনটে আঙুল হয়েছে, আর এখানটা সবাই দেখতে পাচ্ছে, এই যে সাজিয়ে দিচ্ছে <laughs> আমার ছোট্ট বৈশালী মা।
সবাইকে ওয়েট করতে বলো, কেউ দেখতেও পাচ্ছে না ভালো করে।
উঁচু করে ধরবো, উঁচু করে ধরবো না, উঁচু করে ধরেছি, তুমি দেখতে পাবে না।
না, উঁচু করে ধরলাম ভালো দেখতে পাবো না।
ওই দেখো বুনু কান্না করছে।
কোন
তোমার বুনু
কারণ
না, তোমার বুনু প্যা করে উঠলো, প্যা করে।
আচ্ছা কাদা হলো
ওটা কাদা নয় তাহলে কি ওটা?
না, কিছুই না।
সবাই সেই যাচ্ছে কালো বস্তায়, বিকেল হলেই কালো বস্তায়। এখান দিয়ে এখানে দেখলে একটু পরপরই, তবুও
আরে রাম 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 পেছনে
আজকে বৃষ্টি নামবে, আকাশটা কি মেঘ করেছে।
ঠুকুস ঠুকুস করে করে দেবো।
টুকুস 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 টুকুস।
এটা হবে না, এটা দম শেষ।
হ্যাঁ, এটার দম শেষ। এবার পরেরটা
দেখি এবারে এর কত দম আছে। এগুলোর বেশি কালার হয় না, বেশি কালার না।
হয়নি, এখনো হয়নি,
এটাকে দিয়ে দাও বাবা,
নখের মধ্যেও চলে যাচ্ছে তো।
যাক গা, আমার তো রঙ যাচ্ছে, কি সুন্দর লাগছে। তা আমিও হাতে তার থেকে করে নেবো তোমার থেকে।
এই একটা আঙুল বাকি আছে, তাহলেই হয়ে যাবে ডিজাইন করা।
তারপর আমার একটা নতুন ফুল লাগবে,
নতুন ফুল দিয়ে কি করবে?
এখানে করবো। এই ফুল দিয়ে আর হবে না কাজ।
আমার একটা হাতে, আমি ডান হাতে করবো না, ভাত খেতে হবে না ডান হাত দিয়ে। তাহলে
আমি ডান হাতে কথা বলছি না, এইটার কথা বলছি। করো তো, এটাকে করবে।
ওহো, এখনো বাকি রয়েছে, করে দাও করে দাও তাড়াতাড়ি করে দাও। এই এরকম করবো তাহলে ভালো হবে।
হ্যাঁ এরকম
হুম হুম, এই যে শক্ত করে হাতটা,
এবার সুন্দর হচ্ছে।
সুন্দর হচ্ছে।
এবার খোলো তো, হ্যাঁ খোলো, খুলে রাখো। হ্যাঁ ঠিক আছে। আরে এই বুড়ো আঙ্গুলটা দেখি,
ও বুড়ো আঙুলটাই তো বাকি রয়েছে, তাই তো আমি ভুলেই গেছিলাম।
বুড়ো আঙ্গুলে মনে হচ্ছে আমি করেছি। দেখো সব আঙ্গুলে কি হয়েছে।
সব আঙুলগুলো। এটা ভালো হচ্ছে না মনে হচ্ছে, তাই না?
দাঁড়া একটু নিয়ে,
না না, এই আর আনতে হবে না। এই দেখো বন্ধুরা, এতক্ষণে কেমন সাজিয়েছে। আগে মায়েরটা দেখি, তোমার হাতটা দেখি আগে। এটা হলো,
এটা আমি বেশি করে মেখেছি, দাঁড়া তুমি দাঁড়া।
দেখা যাচ্ছে, এই দেখো এটা, এই আঙুল, এই আঙুল
তাই জন্য মনে হয় আমাদের আমাদের আর চুরি করতে পারবে না কেউ। আর কি, আমরা তো আরো চালাক।
এখনো বাকি আছে।
এগুলো ঘষতে হবে না, নাহলে তো লাল হবে না।
হুম, তাই তো।
লাল হতে হবে না।
এই ঘুরতে যাবি দাদুর সঙ্গে? এখন খেলা করবে।
ইয়ে দাঁড়া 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 দাঁড়া, একটু দেখতে কাজ হবে।
হয়ে গেছে?
লা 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 লা।
এটা আগে আমরা করতাম জবা ফুল দিয়ে আর টক শাক পাতা দিয়ে, সুন্দর হতো।
কি হয়ে গেছে? কি দেখছো
হয়ে গেছে, এটাই দেখো মেয়েদের মতন সাজিয়ে দিলাম আগে।
তুমি বললা, তাই আমি থাকলাম।
হ্যাঁ, এই চলে যাচ্ছে। তাহলে আজকের লাইভ ভিডিওটা এখানেই আমরা শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা। এই দেখো সাজিয়ে দিয়েছে মা, দেখে তো সত্যি মেয়েদের হাতই মনে হচ্ছে। এটা হলো সেই সন্ধ্যা মালতী ফুল দিয়ে বানিয়েছে।
জল দিলাম,
কি হয়েছে?
একটু জল দিলাম, এটাই জল
জল দিলে ভালো হলো?
জানি না, এটা তো হালকা হালকা উঠছে, হালকা হালকা উঠে যাচ্ছে একটু।
এই আমি কিন্তু ঘরে চলে যাচ্ছি।
ঠিক আছে,
না না, তুমি একা একা থেকো না, কুকুর রয়েছে।
তাড়াতাড়ি।
তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Tata, bye bye. আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও।